এ দুইটা আইসক্রিম কে খাবে বন্ধুরা?
আমি খাবো, আমি খাবো এটা।
আজকে দুইটা আইসক্রিম কে খাবে?
আমি খাবো।
ওরে বাবা, আগে একটা একটা খেতে হবে। দেখি আগে সিরাত খেয়ে কেমন করে আমি খাওয়া দিয়ে বাবা।
আমি খাবো। আমি
দেখো সিরাতের কি
না, এটা না, এটা না, এটা নেবো, এটা এটা এটা।
ওয়াও। না আয়াতে না খালি দুষ্টামি করে। তুমি একা একা খাবা, আমাদেরকে দিবা না? তুমি আমারটা যে খাইলা।
তোমারটা খাবো না, তোমারটা পচা, আমারটা বালা।
তো এদিকে আসো, দেখি ওটার ভিতরে কেমন।
দেখবে ভিতরটা কেমন?
হ্যাঁ এদিকে আসো, এই যে এখানে। ওয়াও, দেখি এটা আমি চেটে চেটে খাই।
দেখছো?
তোমারটা বেশি মিষ্টি।
দেখো।
থাক। ওটা অনেক মিষ্টি তো।
শেষ।
শেষ?
ফেলা দেই। হ্যাঁ
<laughs> কোন আইসক্রিম খাওয়া শেষ, এখন আমরা এটা খাবো।
ফেলা দেই গে, বেশি দাও, আমার কাছে দাও।
ওয়েট ওয়েট, ওই সিরাতে খাওয়া লাগে কেমন করে।
মানে এটা ফেলা দিয়ে আসি।
না এটা ফালানোর জন্য, এটা নাকি ফালাই দেবে, ভিতরে কোন আছে, ভিতর থেকে চামচ দিয়ে বের করে বের করে খাইছো তুমি।
হ্যাঁ এটা ফেলা দেওয়া লাগবে না।
না তুমি এমন করো না প্লিজ।
চামিচ কই? চামিচ কই গেল?
ও এটা আবার আরো খাবারটা আছে।
চামিচ, চামিচ দেন।
দেখি চামচ।
হ্যাঁ,
ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও, ওর হাতে দাও।
না।
চলো না। ইয়ে ইয়ে ইয়ে, কি মজা, কি মজা। Wow, beautiful. ও ওয়াও,
সরো। পড়ে গেল।
তোমার কাম কাজ
বাহ,
মধ্যে। হ্যাঁ
নাই তো, অল্প একটুই। আবার দাও চামচটা একটু।
কি আরাম।
দাঁড়াও,
হুম।
দুইজনে লাগিয়ে গেছে, দুই ভাই বোনে লাগিয়ে পড়ছে আইসক্রিম নিয়ে।
ইয়ে, কি মজা। খাবে? এই তো সামান দেন তো, বাবু খাবে।
আহ আহ আহ। হুম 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 হুম। খাও কামড়। দাও, সেই মজা তো। তুমি আমারটা খাইলা না, এখন তুমি আমাকে দিয়ে খাবে তোমারটা। হুম।
চামিচটা কোথায় গেল? ওই তো আমার সিরাতে কেমনি খাইতেছে।
তুমি না এনে এই দেখ।
আমি নেই তো, দাও এটা এখানে রাখো। একটু সিরাতকে দিয়ে দেখি তো সিরাত খেয়ে কি বলে। ধরো একটু দেখি তো সিরাত খেয়ে কি বলে। এই আম্মু হাত দিও না, এই নাও এই নাও এই নাও। দেখি তো সিরাত খেয়ে, সিরাতের অবস্থা খুব খারাপ। সিরাত খেতে খেতে নাক মুখ একবারে ভরিয়ে ফেলেছে। এখন একটু সিরাতের বাবে খেয়ে দেখবে কেমন লাগে। কেমন? এখন একটু সিরাতের মায়ে খেয়ে দেখবে। আর এই সবটুক সিরাতের ভাই খাবে। কেমন বাবা? এটা কি? এখন
এটা মিল্কশেক।
এখন একটু বাবা খাবে।
না না।
সবাই মিলেমিশে খেলে অনেক মজা লাগে, তাই না সে আয়াত? এখন একটু আয়াত খাবে। আসো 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 আসো। এখন আম্মু খাবে, আর এখন সিরাত পাখি খাবে।
মজা। সেই সাত
আয়াতটা কিন্তু বেশি আইসক্রিম দিতে যাবো না।
সেই সাত। আমি বেশি আইসক্রিম খাই।
এখন একটু কে খাবে?
বাবা।
হ্যাঁ, এখন একটু কে খাবে?
আমি।
এখন একটু কে খাবে?
তুমি।
এখন একটু কে খাবে?
সিরাত। ইয়ে সেই মজা।
এখন আবার একটু কে খাবে?
বাবা। এখন কে খাবে?
এখন একটু কে খাবে?
আম্মু।
আয়াত।
ইয়ে।
দেখেছো বন্ধুরা, কোনো খাবার নিয়ে আসলে অবশ্যই সবার সাথে ভাগাভাগি করে খেতে হয়।
এখন একটু কে খাবে?
একা একা খেলে কখনোই ভালো লাগে না।
লাইক করো, কমেন্ট করো।
এখন একটু কে খাবে?
দেখলে তো আমাদের আয়াত অনেক লক্ষ্মী একটা ছেলে। ও সব সময় বাজার থেকে যা কিছু নিয়ে আসুক না কেন সবার সাথে ভাগ করে খায়। ওর বোনকে তো দেয়ই, সাথে ওর বাবা মাকেও দিয়ে খায়। এভাবে সবাই একসাথে মিলে খেলে কি হয়?
মজা হয়।
হ্যাঁ, অনেক মজা হয়। আমার বাবাকে দাও এসব টুক, তুমি একটু খেয়ে বাবাকে দাও। আমার বাবা খাবে। ওয়াও, এটা অনেক চকলেটি। চলো তুমি একটু খাইয়া। কেমন লাগছে বাবা? বাবা কেমন লাগছে?
টেস্টি।
অনেক টেস্টি।
আরো আছে।
বন্ধুরা, তোমরা দেখবে আয়াত আর সিরাতের জন্য কতগুলো ড্রেস কেনা হয়েছে অনলাইন থেকে। দেখো, এখানে অনেকগুলো গেঞ্জি আছে। এটা হচ্ছে সিরাতের গেঞ্জি, এটাও সিরাতের জন্য, এটা আয়াতের, এটাও আয়াতের, এটাও আয়াতের।
দেখো,
তোমরা যদি জানতে চাও এর সাথে কি সুন্দর সুন্দর ছবি আছে, পরবর্তী ব্লগে আমরা দিয়ে দেব। আর এই যে দেখো, ওদের দুইজনের জন্য এই ঈদে 5টা গেঞ্জি কিনে দেওয়া হলো। তোমার কাছে কেমন লাগছে এতগুলো গেঞ্জি পেয়ে?
অনেক ভালো। দেখো সব।